আজকে আপনাদের সামনে তুলে ধরবো শিমুলতলা PART --2। আজকে বিভিন্ন লোকেশান আপনাদেরকে আমরা ঘুরে দেখাবো। সকাল সকাল আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম নতুন গন্তব্যের দিকে। আজকে সারাদিন বিভিন্ন লোকেশান আমরা ঘুরে দেখব। এখন আমরা সবাই মিলে গাড়িতে যাচ্ছি। অসাধারণ লোকেশান, চারিদিকে ধুধু করছে ফাঁকা জায়গা। সেই সমস্ত ফাঁকা জায়গা দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম। আমরা পৌঁছে গেছি বৈদ্যনাথ ধাম। বৈদ্যনাথ ধাম খুব বিখ্যাত একটা জায়গা, ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা আছে এই বৈদ্যনাথ ধাম। আমরা বৈদ্যনাথ ধামের পথে এগিয়ে চলেছি। বৈদ্যনাথ ধামে ঢোকার আগে এই বিশাল ঝিল আমাদের নজরে পড়ে। কথিত আছে এই ঝিলে নাকি মহাদেব এবং পার্বতী দুইজনে মিলে স্নান করেছিলেন। সেই ঝিল দর্শন করে আমরা আবার এগিয়ে চললাম বৈদ্যনাথ ধামের দিকে। চারিদিকে অজস্র দোকান, পুজোর বিভিন্ন রকম সরঞ্জাম, তার মধ্যে দিয়ে আমরা এগিয়ে চললাম আস্তে আস্তে বৈদ্যনাথ ধামের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন বৈদ্যনাথ ধামের প্রবেশ পথ। ধীরে ধীরে আমরা এই পথ দিয়ে এগিয়ে চললাম ভেতরের দিকে। অসম্ভব ভিড়, বাবার দর্শনে দূর দূরান্ত থেকে লোকজন ছুটে এসেছে এখানে। আমরা ধীরে ধীরে ভেতরের দিকে প্রবেশ করলাম। বৈদ্যনাথ ধামের ভেতরের চারিদিকের অপরূপ সৌন্দর্য দৃশ্য, অগণিত ভক্তের আগমন, অভাবনীয় পরিবেশ। এইবার সেখান থেকে বেরিয়ে আমরা ছুটে চললাম ত্রিকুট পাহাড়ের দিকে। আবার সেই গাড়িতে উঠে পড়লাম সবাই মিলে। চারিদিকের মনোরম পরিবেশ দেখতে দেখতে এগিয়ে চললাম আমরা ত্রিকুট পাহাড়ের দিকে।
দূরে দেখা যাচ্ছে সেই ত্রিকুট পাহাড়, অসাধারণ পরিবেশ। ত্রিকুট পাহাড় কেন নাম? কারণ কথিত আছে, বলা হয় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এই পর্বতের অবস্থান। ওই দূরে দেখা যাচ্ছে ত্রিকুট পাহাড়, আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব। এই এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার যে পথ এবং চারিদিকের যে মনোরম দৃশ্য, সত্যি দেখার মতন অপূর্ব। আমরা চারিদিকের সেই সমস্ত মনোরম দৃশ্য উপভোগ করতে করতে এখন এগিয়ে চললাম ত্রিকুট পাহাড়ের দিকে। আমরা পৌঁছে গেছি একটা জায়গায় গাড়ি রেখে সবাই মিলে আস্তে আস্তে আমরা ত্রিকুট পাহাড়ের দিকে যাচ্ছি। বেশ কিছু মানুষ আমরা পাহাড়ের একদম ওপরে ওঠার চেষ্টা করছি। দুদিকে বিভিন্ন রকমের দোকানপাট বসে রয়েছে। এখানে প্রচুর হনুমানের আগমন। আমরা আস্তে আস্তে সেখান থেকে এগিয়ে চললাম। পাহাড়ের মনোরম পরিবেশ উপভোগ করতে করতে আমরা উপরের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা পৌঁছে গেছি পাহাড়ের ওপরে। ত্রিকুট পাহাড় দর্শন করে ওখান থেকে বেরিয়ে পড়লাম নতুন এক গন্তব্যের দিকে। প্রায় তখন দুপুর বাজে 2টো। একটা জায়গায় ঢুকে আমরা আমাদের লাঞ্চ সেরে নিলাম।
রান্না বান্না ঠিক আছে তো?
আমরা সকালবেলায় নিজেরা লাঞ্চ নিয়েই বেরিয়েছিলাম। একটা জায়গায় বসে সবাই মিলে একসাথে হই হট্টগোল করে আনন্দ ফুর্তির সঙ্গে দুপুরবেলার খাওয়া দাওয়া সেরে নিলাম এবং এই খাওয়া দাওয়া সেরে আবার এখান থেকে আমরা বেরিয়ে পড়ব নতুন গন্তব্যে।
জিজ্ঞাসাটা তুমি করে নাও। হাইকোর্টে কেস করবো।
আমরা লাঞ্চ সেরে বেরিয়ে পড়লাম নতুন গন্তব্যের দিকে। ধুধু করছে দুপুরের রোদ। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম তপোবনে। কথিত আছে এখানে রামচন্দ্র বসে ধ্যান করেছিলেন এবং রাবণ এখানে ছলনা করতে এসেছিলেন। আমরা সেই জায়গায় পৌঁছে গেছি। ধীরে ধীরে তপোবনের ওপরের দিকে উঠে চলেছি। দুর্দান্ত পরিবেশ।
কি মাথায় দিয়ে খালি পায়ে যাও, খালি পায়ে যাও।
আস্তে।
শেষ এখানে। এরে গরম।
চলো চলো না।
এখানে একটা ছবি তুলে দাও।
এখন আমরা রয়েছি একদম ওপরের দিকে। চারিদিকে দূর দূরান্ত দেখা যাচ্ছে, ফাঁকা ধুধু করছে, অসাধারণ এক পরিবেশ। এইরকম বিভিন্ন সুন্দর সুন্দর লোকেশান যদি আপনারা দেখতে চান অবশ্যই যোগাযোগ করুন আমাদের সাথে। ডিসক্রিপশানে এবং ভিডিওর শেষে ফোন নাম্বার দেওয়া আছে। আমরা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো ভারতবর্ষের বিভিন্ন জায়গা। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম নতুন নতুন লোকেশান, নতুন নতুন ভিডিও দেখার জন্য।